Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ এই মুহূর্তে দু হাজার পঁচিশ, তো তোমরা ফাইনাল পরীক্ষা দিতে চলেছ ফোর্থ সেমিস্টার Political Science তোমাদের বা রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স তোমাদের পেপার রয়েছে। মূলত এই পেপারে তোমরা অন স্ক্রিনে দেখো, তো দেখো তোমরা অন স্ক্রিনে দেখছো তোমাদের ক্লাস টুয়েলভের বা রাষ্ট্রবিজ্ঞান বা Political Science ফোর সেমিস্টারের প্রতিটি অধ্যায় ধরে ধরে পড়ানো হয় এবং নোটস দেওয়া হয়। তোমরা টাইপ করা নোটস পেয়ে যাবে, ঠিক আছে, এ ফোর নোটস। মূলত প্রতি অধ্যায় প্রতিটি অধ্যায় থেকে তোমাদের জন্যে নাম্বার বরাদ্দ করা হয়েছে উনতিরিশ টাকা। তোমরা অন স্ক্রিনে দেখ, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের প্লে লিস্টে অনেক ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো চলো, তো তোমরা ফাইনাল সাজেশানটা দেখে নাও। মূলত প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে, আন্তর্জাতিক সম্পর্ক যে পেপারের নাম, সেখান থেকে তোমাদের কিন্তু যেটা করতেই হবে তার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা কিন্তু এই ভিডিওতে দেখে নাও। এই পিডিএফটি আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর অবশ্যই প্লে লিস্ট দেখে নাও, তোমাদের কাঙ্ক্ষিত বিষয় ভিডিও রয়েছে।